হ্যাঁ স্যার।
বেশ, চলো আমরা উপস্থিত হয়েছি WBPSC Bangla বিষয়ের শিক্ষক শিক্ষিকা নিয়োগ। এর আগে আমরা অশুদ্ধি সংশোধনের তিনটে পর্ব করেছি, লিঙ্গ পরিবর্তন মানে লিঙ্গান্তর যা আমাদের সিলেবাসে আছে তার তিনটে পর্ব করেছি, এক কথায় প্রকাশ তারও আমরা তিনটে পর্ব করেছি। আজকে আমাদের একেবারে নতুন পর্ব সমার্থক শব্দ পরিচিতি MCQ পর্ব 1। WBPSC Bangla বিষয়ের শিক্ষক শিক্ষিকা নিয়োগে ঠিক যেমনভাবে প্রশ্ন আসে সেই গুণগত মানেরই প্রশ্ন করা হয়েছে। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন বলো, কি মনে হয় কি হবে উত্তর?
স্যার এটা খ হবে, মানে অসমতল।
অসমতল নিলাম।
হ্যাঁ স্যার, অসমতল।
একদমই তাই। বন্ধুর শব্দের সমার্থক শব্দ কি? সঠিক উত্তর হচ্ছে অসমতল। বাহ, খুব ভালো সকলে। নেক্সট, পরবর্তী সমার্থক শব্দ বলো।
স্যার এটা ক হবে কিনা বুঝতে পারছি না।
ক মানে এক, নরেন্দ্র বলছো।
ক হতে পারে।
হ্যাঁ একদমই তাই। রাজা শব্দের সমার্থক শব্দ কি? সঠিক উত্তর হচ্ছে নরেন্দ্র। বাহ, খুব ভালো সকলে। চলো আমরা এগিয়ে যাই, পরবর্তী প্রশ্ন বলো।
স্যার খ হবে।
এক, তোমরা 1 2 3 4 করে বলো, তাহলে শুনতে বা বুঝতে সুবিধা হয়।
অনভিজ্ঞ। 2।
স্যার গেল কোথায়?
2 নিলাম, একদমই তাই। তিনের সঠিক উত্তর হচ্ছে 2, অনভিজ্ঞতা। মূলতা মানে হচ্ছে অনভিজ্ঞতা। বাহ, খুব ভালো সকলে। নেক্সট।
স্যার বলছি দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না, এতক্ষণ তো দেখতে পাচ্ছিলে, কেন দেখা যাচ্ছে না? আচ্ছা ঠিক আছে, আমি একটু বলে দিচ্ছি, দেখে নাও। তুমি হয়তো পিন আপ করোনি সেই জন্য সরে গেতে পারে।
সেটাই তো
ঠিক আছে, আমি বলে দিচ্ছি। দেখো, বৈভব শব্দের অর্থ কি? বৃত্ত, বিকাল, নিস্তেজ, মণ্ড। বলো।
1 1।
বৈভব শব্দের অর্থ হচ্ছে এক, অর্থাৎ বৃত্ত। বাহ, খুব ভালো। আচ্ছা 5 আমি পড়ে দিচ্ছি। বায়ু শব্দের সমার্থক নয়, মারুত গন্ধবহ প্রভঞ্জন কান্তার।
কান্তার হবে স্যার।
4 মানে কান্তার। বাহ, ভেরি গুড। সঠিক উত্তর হচ্ছে কান্তার, একদমই সঠিক উত্তর দিয়েছে, খুব ভালো। নেক্সট বলো, বাতিয়া। বাতিয়া সমার্থক শব্দ খবর, ঝড়, জল, চাঁদ।
1 হবে।
এক বলছো মানে খবর। আর কেউ চেষ্টা করবে? খবর, ঝড়, জল, চাঁদ, বলো। আচ্ছা বেশ, বলে দিই, সঠিক উত্তর হচ্ছে অপশান 2, ঝড়। কেমন? চলো নেক্সট, বলকল। বলকল শব্দের অর্থ কোনটি? বৃক্ষপত্র, শিকড়, বৃক্ষকাণ্ড, বৃক্ষত্বক। বলো।
বৃক্ষপত্র।
খ ত্বক হবে স্যার, ঘ চারেরটা।
বাকল।
হ্যাঁ, বলকল শব্দের অর্থ হচ্ছে বৃক্ষের ত্বক, মানে অপশান 4 হবে সঠিক উত্তর।
ত্বক, হ্যাঁ স্যার ত্বক।
বাহ, খুব ভালো সকলে। নেক্সট, পয়জার। পয়জারের সমার্থক শব্দ কি হবে বলো? ছুতার, পাদুকা, উন্মাদ, দাড়িপাল্লা।
3।
তোমরা বলছো উন্মাদ, বেশ নিলাম। আর কেউ চেষ্টা করবে?
আচ্ছা বেশ, বলে দিই, পয়জারের সমার্থক শব্দ হচ্ছে অপশান 2 পাদুকা। পয়জার হচ্ছে পাদুকা। আচ্ছা, আমরা চলে এসেছি একেবারে আমাদের শেষ পর্বে, একেবারে শেষ দুটো প্রশ্ন, দুটোই তোমাদের ঠিক দিতে হবে, কেমন? চলো বলো, পানি শব্দের সমার্থক নয় কোনটি? উদক, শরীর, সলিল, নীর। বলো।
ক এক হবে স্যার বোধহয়। এক।
স্যার চার হবে, নীর মনে হয়, নীর মানে তো বাস।
না না, এটা একটু ভুল হয়ে গেল। সঠিক উত্তর হচ্ছে অপশান 2 শরীর। ঠিক আছে, সঠিক উত্তর হচ্ছে অপশান 2, শরীর মানে হচ্ছে নদী, এখানে পানি বলেছে। আচ্ছা যাই হোক, ঠিক আছে, চলো একদম শেষ প্রশ্ন, এটা একদম ঠিক দেবে। বলো, পরভৃত, এটা খুব আসে পরীক্ষায়, এটাকে আমি ইম্পর্টেন্ট করে দিলাম, এটা খুব ইম্পর্টেন্ট। বলো, পিক, ধেনু, বিভব, অম্বু, সঠিক উত্তর কী হবে বলো? বলো বলো বলো, পরভৃত শব্দের সমার্থক শব্দ বলো। আচ্ছা ঠিক আছে, দেখো বলে দিলাম, সঠিক উত্তর হচ্ছে অপশান ক পিক।
স্যার হয়ে গেছে পিক।
পরভৃত শব্দের সমার্থক শব্দ হচ্ছে পিক। ঠিক আছে, আচ্ছা এই হচ্ছে আমাদের আজকে সমার্থক শব্দের একটি পর্ব হলো WBPSC Bangla বিষয়ের শিক্ষক শিক্ষিকা নিয়োগের। আগামীতে আমরা আরও পর্ব করব, এরপরে আমরা সমার্থক করেছি, এরপরে আমরা বিপরীতার্থক করব। তো তোমরা প্রত্যেকে কিন্তু ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবে, তোমরা সেই অংশগুলো ওখানে দেখতে পাবে। ভালো থেকো সকলে, আজকে এই পর্যন্তই।